আমি তার থেকে দূরে থেকেছি, এই বাংলাটির আরবি অনেক শিক্ষার্থী ইত্তাকাইতু মিনহু এই জুমলাটি লিখে থাকে বা বলে থাকে। এটি মূলত প্রচলিত ভুল। আরবি ভাষায় যত প্রচলিত ভুল আছে তার মাঝে অন্যতম হচ্ছে ইত্তাকার সাথে মিন ব্যবহার করা। মিন আসবে না, বরং হবে ইত্তাকাইতুহু, এটি হচ্ছে সঠিক। এই যে ইত্তাকাইতু মিন, ওই যে আমরা বলে থাকি বাংলার সাথে মিলিয়ে মূলত আমরা আরবিগুলো তৈরি করে থাকি। বাংলা ভাষায় যেহেতু আমরা বলে থাকি যে তার থেকে আমি দূরে থেকেছি, সেই হিসেবে ইত্তাকাইতু মিনহু ব্যবহার করে থাকি। কিন্তু একটি কথা আমাদের সকলকে মনে রাখতে হবে যে আরবি ভাষার শব্দ বাক্যের ব্যবহার আরবির মতো করে হবে, বাংলা ভাষার ব্যবহারগুলো বাংলা ভাষার মতো হবে, অন্য কোনো ভাষার আদলে হবে না। তো আমরা করে থাকি কি যে বাংলা ভাষার আদলেই হুবহু আরবি ভাষায় আমরা সেটাকে রূপান্তরিত করে থাকি, যার কারণে সেটা বাংলা আরবি হয়ে যায়। এটাকে বলা হয় বাংলা আরবি, অর্থাৎ আরবদের সঠিক ব্যবহার নয়। তাহলে আমরা কখনো ইত্তাকাইতু মিনহু বলবো না, আমরা বলবো ইত্তাকাইতুহু।